ঠিক এক বছর আগে এই দিনে আমরা আমাদের এই প্রিয় ভাই, আমাদের এই প্রিয় নেতা, যিনি রাজপথের একজন লড়াকু সৈনিক হিসেবে সবসময় দলের সকল কর্মসূচিকে সফল করেছেন, আমার অত্যন্ত প্রিয় আমাদের শহীদ আব্দুল্লাহ কবিরের আজকের এই স্মরণ সভায় আমাদের মাঝে উপস্থিত যিনি ঢাকা চোদ্দ থেকে বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন জনাব এস এ সিদ্দিক সাজু, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব A P M A Razzak, যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের এই শহীদ আব্দুল্লাহ কবিরের সহধর্মিণী, তার মমতাময়ী মা এবং তার ছোট শিশু সন্তান এবং তার চাচা সহ তার বড় ভাই রয়েছেন এখানে উপস্থিত, ছোট ভাই তার ছোট ভাই রয়েছেন এখানে উপস্থিত এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব হুমায়ুন কবির রওশন, সদস্য জিয়াউর রহমান জিয়া, সদস্য আবুল হোসেন আব্দুল, সদস্য শামীম পারভেজ ভাই, সদস্য রয়েছেন হাফিজুল হাসান শুভ্র, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর জাসাসের সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনু, আমাদের মিরপুর থানা বিএনপির আহ্বায়ক আব্দুল মতিন এবং আমাদের তালেব ভাই সহ, আমি সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সহ উপস্থিত আমার মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছেন এবং আমার সামনে উপবিষ্ট এই অত্র এলাকার সাধারণ মানুষ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবাই বেশিক্ষণ নিব না, কারণ মাগরিবের নামাজের পূর্বে আমাদের ছোট্ট করে আমার বক্তব্যের পরে দোয়া হবে। আমরা সেই দোয়ায় সকলে অংশগ্রহণ করি এবং আমরা আল্লাহর দরবারে দোয়া করি আমাদের ভাই যিনি এই স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছিলেন, সে আন্দোলনের সময় ঠিক চব্বিশের এই চৌঠা অগাস্টে তিনি ওই স্বৈরাচারের আতিথেয়দের গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আল্লাহ পাক যাতে তাকে জান্নাতের উচ্চ মকাম দান করে, আমরা সকলেই দোয়া করি তার জন্য। এবং আমরা শহীদ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ সহ আমাদের গত সতেরো বছর যারা ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করে এখনো অসহায় জীবনযাপন করছেন, এবং চব্বিশের গণঅভ্যুত্থানের সেই বীর যোদ্ধারা যাদের আত্মত্যাগে, যাদের রক্তের বিনিময়ে আমরা ওই স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছিলাম, আমরা সেই সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা সেই সকল গুম, খুন এবং হত্যা যারা হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক যাতে তাদেরকে জান্নাতের উচ্চ মকাম দান করে। এবং আমরা এই শহীদ পরিবার যারা এখানে বসে আছে, এই শহীদের মা, তার সহধর্মিণী, তার শিশু সন্তান, তার ভাই, তার চাচা সহ যারা স্বজনকে হারিয়েছেন, তারা ছাড়া কখনোই বুঝবেন না যে স্বজন হারানোর কষ্টটা কতটুকু বেদনাদায়ক। আজকে তারা বুঝতেছে, এই শিশু, অবুঝ শিশু সন্তান যে এখনো ঠিক মতো সবকিছু বোঝে না, তার বাবা যে নাই, একটি পরিবারের জন্য বাবা কত ইম্পর্টেন্ট, যার বাবা নাই সে ভালো করে এটা বুঝে। আমরা এই শহীদ পরিবারের পাশে আমি সকলের কাছে আহ্বান করব যে সব সময় যাতে এই শহীদ পরিবারের পাশে আমরা সকলেই থাকি। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি ইতিমধ্যে গত সতেরো বছরে যারা গুম, খুন, হত্যা হয়েছে তাদের লিস্ট করে সেই সকল পরিবারের পাশে তিনি সার্বক্ষণিকভাবে খোঁজখবর রাখছেন। তাদেরকে ভবিষ্যতে।